হ্যাঁ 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 হ্যাঁ, এখনই যাও।
আমরা খড়দা, রহড়া, পাতুলিয়া, পানশিলা, সোদপুর, যেখানে আমরা জায়গা পাচ্ছি, সেটা প্রাইভেট ল্যান্ড হোক বা পাবলিক প্লেস হোক, আমরা আমাদের মতন করে প্লান্টেশন করে যাচ্ছি। তো এই মুহূর্তে আমরা আজকে প্লান্টেশন করছি নিয়ার অ্যাবাউট টু হান্ড্রেড মতন প্লান্টেশন। একটা পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাবের পাশে একটা আমরা ল্যান্ড পেয়েছি, যিনি ওনার রতনবাবু, রতন সাহা, উনি আমাদের এই জায়গাটা দিয়েছেন প্লান্টেশনের জন্যে। আমরা এখানে পুরোটাই আজকে ডেন্স ফরেস্ট্রি করছি। পুরোটাই আমাদের এখানে মেহগনি গাছ দিয়ে পুরোটাই এখানে কভার করা হবে। Near about two hundred plantations এখানে আমাদের সিঙ্গেল ডে কভার করা হবে। এই জায়গাটা প্রচণ্ড জঙ্গল জঙ্গল জায়গা ছিল, এই জায়গাটা আমরা ক্লিয়ার করিয়ে এই জায়গাটা আমরা প্লান্টেশন ড্রাইভ আজকে নিচ্ছি। এটা ফার্স্ট টাইম আশ্বাসের তরফ থেকে এরকম একটা ডেন্স ফরেস্ট্রি, আরবান প্লান্টেশনের মধ্যে যে ডেন্স ফরেস্ট্রি হয় সেটা আমরা প্রথমবার করতে চলেছি। এর আগেও আমরা করেছি, কিন্তু সেটা রোড সাইড প্লান্টেশন বা কোনো মাঠ নিয়ে কোথাও একটু যেখানে স্পেস পেয়েছি সেই জায়গাগুলোতে প্লান্টেশন করেছি। ফার্স্ট টাইম আমরা ডেন্স ফরেস্ট্রি করলাম আজকে।
কোন জায়গা আপনারা এটা করলেন?
এটা পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাবটার মাঠটার ঠিক পেছন সাইডে একটা জায়গা আছে, সেই জায়গাটা আমরা আজকে প্লান্টেশন করলাম।
আপনার নাম?
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলতে চান?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাই এটাই যে আমরা গরম এতটাই পড়ছে, এতটাই চারিদিকে এই হচ্ছে যে সবাইকেই উচিত এই গাছপালা অন্তত একজন যদি একটা করেও গাছ লাগায় তাহলে আমাদের দেশের যে গাছের যে শর্টেজ রয়েছে সেটা অন্তত পূরণ হয়ে যাবে। তো সেটা হচ্ছে না, বরঞ্চ এরকমও কিছু লোক আছে যাদের একটু মানসিক বিকৃতি লোক, বিকৃতিগ্রস্ত লোক, যারা আমরা বেশ কিছু প্লান্টেশন করেছিলাম কল্যাণনগরের এখানে ইমন কল্যাণ রোডের ওপরে, এছাড়া দিঘির মাঠের পেছনে, এছাড়া ডিস্ট্রিক্ট লাইব্রেরির পেছনে, তো তারা সেই গাছগুলোকে তারা উপড়ে নেয়, ওইখান থেকে উপড়ে ফেলে দেয়। তো আমি বলবো যে এই রকম মানসিক বিকৃত লোকদেরকে একটু চিহ্নিত করা হোক, আর তাদের এগেনস্টে সরকার অন্তত কিংবা যে কোনো ক্লাব হোক বা প্রাইভেট ইনস্টিটিউশন হোক বা গভর্নমেন্ট ইনস্টিটিউশন হোক, তারা কোনো না কোনো পদক্ষেপ নিক। একদমই ঠিক, অ্যাকচুয়ালি কী হয়, রহড়া অঞ্চলটুকুন আমি বলি, বিগত দশ বছরের মধ্যে এখানে প্রচুর পরিমাণে বাড়িঘর হয়েছে, ফ্ল্যাট হয়েছে, গাছপালাগুলো গেছে। এতে কি হয়, হিট ট্র্যাপ হয়। কংক্রিট কি হয়, হিটটাকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে, সেটা পুরোপুরি রিলিজ করতে পারে না। যেটা গাছপালা থাকলে পরে সেই হিটটা আবার ডিসচার্জ হয়ে যায়, কিন্তু কংক্রিটটা কি করে, হিটটাকে অ্যাবজর্ব করে, সেটাকে কমপ্লিট ডিসচার্জ হয় না। যে কারণে আমরা এই মুহূর্তে শহরাঞ্চলগুলোতে অনেক বেশি গরম পাচ্ছি। হোয়ারঅ্যাজ একটু যদি রুরাল সাইডে যান, সেখানে চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস অন্তত টেম্পারেচারের কম মানে তারতম্য দেখা যায়। তো জানি যে এরকমভাবে পুরো জায়গাটাই গাছপালা লাগানো যাবে না, কিন্তু সাস্টেনেবল ডেভেলপমেন্ট দরকার। ডেভেলপমেন্টের নামে শুধু কংক্রিটের পাঁচিল তুলে গেলাম, বাড়িঘর বানালাম, ব্রিজ বানালাম, হ্যানা বানালাম ত্যানা বানালাম, এটাকে ডেভেলপমেন্ট বলে না। ডেভেলপমেন্ট মানে হচ্ছে যেখানে প্রকৃতিকে সঙ্গে নিয়ে প্রকৃতির সাথে সাথে আমাদের এগোতে হবে। গাছপালাগুলোকে দয়া করে ক্ষতি না করে গাছপালাগুলোকে তাদেরকে নিজের পাশে সহাবস্থান করুক। আমরা প্রকৃতি থেকে টোটালি ডিট্যাচ হয়ে গেছি, এটা খুব খুবই দুঃখজনক, খুব পেনফুল। তো দেখুন, এবার বিষয়টা হচ্ছে কি, আমাদের যদি আমরা দশ বাই দশ কি দশ বাই কুড়ির ঘরের মধ্যে থাকি, আমরা এক দেড় টন একটা এসি লাগিয়ে আমরা মনে করি যে তাতেই আমরা বোধহয় ঠিকঠাক থাকবো, কিন্তু অ্যাকচুয়ালি তা হয় না। তার কারণ হচ্ছে আপনাকে ওই এসির ঘর থেকে বেরোতেই হবে, বাজারে যেতে হবে, অফিস যেতে হবে, রাস্তাঘাটে যেতে হবে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে সেই হিটের মধ্যে, আপনাকে গরমের মধ্যে বেরোতেই হবে। তো বাইরেরটাকে যতটুকুন ঠান্ডা করতে পারি। দেখুন, আজকে যে গরমটা হচ্ছে সেই গরমটা কিন্তু আজকে হঠাৎ করে আসেনি, এটা বিগত কুড়ি পঁচিশ বছরের সাইড এফেক্ট এটা হয়েছে। কুড়ি বছর পঁচিশ বছর ধরে যে গাছপালাগুলো কন্টিনিউয়াসলি কাটা হয়েছে, তার কারণে কিন্তু এই এই আজকে আমরা এই হিট ওয়েভ নামের এই শব্দটি আমরা আগে জানতাম না, আমাদের পূর্বপুরুষ তো কোনোদিন শোনেইনি। আমরা ফার্স্ট জেনারেশন যারা এই হিট ওয়েভ নামে শুনেছে, তারপরে এটা এভরি ইয়ার কন্টিনিউয়াস দেখছি কিছু না কিছুভাবে বেড়েই যাচ্ছে। তো এই হিট ওয়েভটাকে যদি কমাতে হয় তাহলে ম্যাক্সিমাম প্লান্টেশন করতে হবে। আশ্বাসের তরফ থেকে আমরা চাইছি যে এই মনসুনটাকে ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারি, যাতে আমরা অন্তত আমাদের এরিয়াটুকুন যতটুকুন আমাদের সামর্থ্য, আমরা খুব একটা বড় অর্গানাইজেশন নয়, সবে সবে দু মাস হয়েছে আমরা এসছি মাঠে, তো যতটা পারি আমরা এটাকে কভার করার চেষ্টা করি।
আপনার নাম এবং পরিচয়।
আমি হচ্ছি শোভন ভট্টাচার্য, আমি আশ্বাসের কো ফাউন্ডার।